ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত চারজনের মৃত্যুর ঘটনা ঘটেছে, যাদের মধ্যে একজন দমকলকর্মী। বুধবার ছাব্বিশ নভেম্বর স্থানীয় সময় দুপুর দুটা একান্ন মিনিটে শুরু হওয়া আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং এক ঘণ্টারও কম সময়ে চার নম্বর সতর্কতা জারি করা হয়, যা স্থানীয় অগ্নি ঝুঁকি সতর্কতায় দ্বিতীয় সর্বোচ্চ মাত্রা। আহত হয়েছেন আরও তিনজন, যাদের মধ্যে দুজনের অবস্থা সংকটাপন্ন। অনেক বাসিন্দা ভবনের ভেতরে আটকা পড়ে যান এবং জরুরি উদ্ধার অভিযান চালিয়ে তাদের নিরাপদে বের করা হয়েছে। অগ্নিকাণ্ডটি হংকংয়ের তাইপো জেলায় ওয়াংফু কোর্ট নামের সরকারি আবাসন কমপ্লেক্সে ঘটে, যেখানে মোট আটটি ভবন এবং প্রায় দুই হাজার ইউনিট রয়েছে। ভবনের বাইরে থাকা বাঁশের মাচান এবং তীব্র ঝড়ো বাতাসের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে একাধিক উঁচু ভবনে।
唔俾入大埔啊嘛。哇，撞咗！
ঘনবসতিপূর্ণ এলাকায় এই অগ্নিকাণ্ড আবারও নিরাপত্তা ঝুঁকিকে সামনে নিয়ে এসেছে। বিশেষজ্ঞরা বাঁশের মাচান ব্যবহারের নিরাপত্তা বিধি ও জরুরি ব্যবস্থার পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে, তদন্ত শেষে আগুনের উৎস ও দায় নির্ধারণ করা হবে। উদ্ধার ও অগ্নিনির্বাপণ কার্যক্রম এখনও চলমান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।